স্যার আন্দোলন ছিলাম না স্যার, নিজের যান বাঁচানো ফরজ।
তুমি কোথায় ছিলে? হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? স্যার চিনতে পারছেন আমাকে?
বলো।
চিনতে পারছেন আমাকে?
না, চিনছি।
স্যার মেঘলা।
বুঝছি।
ও আচ্ছা, চিনতে পারছেন। ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ।
স্যার নেট মনে হয় প্রবলেম, কথা বুঝতেছি না আপনার।
নেটে তো প্রবলেম সবাই জানে।
জি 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 জি, এর জন্য তো কথা বুঝতে আসতেছে না আপনার।
আমি তো তোমার কথা শুনতেছি,
কিন্তু আপনার কথাগুলো কেটে কেটে আসতেছে।
এটা নেটের প্রবলেম। আমি
জি জি জি, হ্যাঁ নেটের প্রবলেম। আর বাঙালি এমন একটু সমস্যা করে, আপনার তো আবার গ্রামীণ সিম, আমার হচ্ছে আবার বাঙালি সিম, বাঙালি এমনি তো একটু প্রবলেম করে। তো স্যার ভালো আছেন তো? আপনার সাথে তো অনেকদিন যাবত যোগাযোগ হয় না।
সেই
হ্যাঁ ব্যস্ত আপনি এর জন্য। আবার আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিছিলাম, যখন হোয়াটসঅ্যাপ ছিল আপনি রিসিভ করেন নাই, তো ভাবলাম ব্যস্ত।
এখন ঠিক আছে।
স্যার এখন ব্যস্ততা কাটছে আপনার? কিন্তু স্যার আমি কিন্তু স্যার আন্দোলনে ছিলাম না স্যার, নিজের যান বাঁচানো ফরজ।
এখন তো তুমি কোথায় ছিলে?
আমি স্যার বাসায় ছিলাম, এই আন্দোলনে আমি না, নিজের যান বাঁচানো আগে ফরজ। যেটা পিএম ভালো মনে করবে সেটাই করবে। এইগুলো আন্দোলন, এই ফাও আন্দোলন কেন করবো আমি? যান বাঁচানো ফরজ।
আচ্ছা,
ও মাই গড, এই আন্দোলনে নাই এই জায়গায় গিয়া।
বাড়িতে গেলে না?
হ্যাঁ হ্যাঁ, আমি বাসায় ছিলাম বা অল টাইম, আমি বাসা থেকে বেরও হই নাই।
বাড়িতে যাও নাই?
হ্যাঁ
দেশের বাড়িতে যাও নাই?
জি,
ও দেশের বাড়িতে যাও নাই?
ও কাশপুরে?
হুম,
হ্যাঁ দেশের বাড়ি থেকে 2-3 দিন ছিলাম, এর ভিতরে তো কারফিউ, 2-3 দিন ছিলাম।
কাশপুর তো খুব কঠিন।
না ঠিক আছে, তারপরও বল মানে পোলাপাইন কখন কি করে ফেলে তো বলা যায় না। আবার দেখা গেছে অনেক সময় বহিরাগতরা অনেক কিছু করে ফেলে। এই 3 দিন ছিলাম, 3 দিন পরে আবার আইসা পড়ছি। এর ভিতরে আপনাকে ফোন দিচ্ছি, আপনি রিসিভ করেন নাই, তো ভাবলাম আপনি খুবই।
না, ফোন তো এখন তো লাইন ভালো না।
আর এখন তো আবার হোয়াটসঅ্যাপ নাই, এখন তো আবার হোয়াটসঅ্যাপ নেই,
হ্যাঁ,
এর জন্য তো ফোন দিতে পারি। হ্যাঁ এখন এর জন্য আপনাকে আবার দেখলাম আপনার ইমুও নাই।
ইমো করে
হ্যাঁ সেই জন্য ভাবলাম একটু নাম্বারে কল দিই আপনাকে। তো স্যার ব্যস্ততা কাটছে তো এখন না?
বলবো,
হ্যাঁ
কথা হবে পরে।
ব্যস্ত স্যার এখন তো আর ব্যস্ত না।
ঢাকা শহরের প্রতিটি রাস্তা গলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। ৫০টি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে। কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ ৭,০০০ পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে। আর এসব কিছুই ১৩ই নভেম্বরকে ঘিরে। সেই দিনকে ঘিরে শহরের বাতাসে ছড়াচ্ছে উত্তেজনা। শুধু রাজধানী নয়, সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহল সবখানেই এই উত্তেজনার ছাপ। কি হতে যাচ্ছে ১৩ই নভেম্বর, যার জন্য ব্যাপক প্রস্তুতি সহ সতর্ক অবস্থানে পুলিশ?
13ই নভেম্বরকে ঘিরে রাজধানী ঢাকা সহ সারা দেশে উত্তেজনার আবহ সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। লাখ লাখ মানুষের গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি, যানবাহনে অগ্নিসংযোগ ও অপতৎপরতার গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো নিশ্চিত তথ্য নেই। তারপরও সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। ডিএমপির অভিযানে টিম বাড়ানো হয়েছে। প্রতিদিন গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও অন্যান্য রাজনৈতিক দলও মাঠে থাকবে। সবাই সম্ভাব্য অপতৎপরতা প্রতিরোধে তৎপর। এখন প্রশ্ন জাগতেই পারে, কেন 13ই নভেম্বরকেই তারা বেছে নিল? আসলে আগামী 13ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জড়িত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা সহ বেশ কয়েকজনের রায়ের দিন ধার্য করা হবে। তাই এই তারিখটাকেই কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। গোয়েন্দা সূত্রের দাবি, এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে, আর বাস্তবায়নে সারা দেশের আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে সক্রিয় করা হয়েছে। গোয়েন্দা প্রতিবেদন সূত্রে জানা গেছে, ঢাকায় নাশকতার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। ঢাকায় অস্থিরতা সৃষ্টির মিশন বাস্তবায়নে সমন্বয় করছেন পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। তবে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায় ঘিরে প্রসিকিউশন অনিরাপদ বোধ করছে না বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim.
যে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের 13 তারিখে। তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই, প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন,
মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে। আওয়ামী লীগ যদি মনে করে যে 13ই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে, তাহলে আপনাদেরকে 5ই আগস্ট বিদায় করে দিল কেন?
প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন,
আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে। যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে, কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের, এখানে কোনো ব্যত্যয় হবে না।
নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা এই লকডাউন কর্মসূচি কঠোরভাবে দমনের নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। একই সঙ্গে দলটির নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো নানা প্রচারণার দিকে পুলিশকে তীক্ষ্ণভাবে লক্ষ্য রাখতেও বলা হয়েছে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে